যারা ইউটিউবে ভিডিও বানান তাদের জন্য নতুন একটা পলিসি আসছে ইউটিউবের তরফ থেকে, যেটা নাম হলো circumvention policy, যেটা আপনি না জানলে আপনার ইউটিউব চ্যানেল যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, এমনকি আপনি কখনোই ইউটিউবে কোনো কাজ বা কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। সোজা কথা বলা যায়, ধরুন আপনি একটি চ্যানেল আছে এবং চ্যানেলটি দুই মিলিয়ন অথবা বেশি অডিয়েন্স সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে আছে, কোনো একটা ভুল যদি আপনি করেন এবং সেই ভুলটা কি আজকে ভিডিওতে জানাবো, এবং সেই ভুলবশত যদি আপনার চ্যানেল কোনোভাবে টার্মিনেট হয়ে নষ্ট হয়ে যায় বা ইউটিউব কর্তৃপক্ষ বন্ধ করে দেয়, নেক্সটে আপনার মাথায় বুদ্ধি আসতে পারে যে আমি আরও একটি চ্যানেল খুলব, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। ইউটিউব নিরাপত্তার স্বার্থে সোজা সেই ফাংশন অন করছে, সেই পলিসি পাস করছে, আপনি চাইলেও খুলতে পারবেন না। যদিও বা নূতন কোনো চ্যানেল খোলেন সেটাও বন্ধ হয়ে যাবে, সেটাও টার্মিনেট করে দেবে ইউটিউব কর্তৃপক্ষ। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমি নতুন চ্যানেল খুলবো, ইউটিউব কীভাবে জানবে? প্রথম কথা হলো ভাই, দুই হাজার পঁচিশ সাল ইউটিউব অনেক আপডেট হয়েছে। যখন আমরা দুই হাজার সতেরো সালে ভিডিও আপলোড করতাম, দুই হাজার সতেরো সালে যখন ইউটিউবার ইউটিউবিং করতাম, তখন zero subscriber, zero watch time, কোনো কিছু দরকার ছিল না, সোজা ভিডিও আপলোড করা হতো, সোজা ভিডিও কিন্তু আপলোড করার সাথে সাথে মনিটাইজ অটো হয়ে যেত। তারপর মনিটাইজেশন রুল অন করে দুই হাজার সতেরোর শেষের দিক, মানে আঠারোর শুরুতে তোমার হলো গিয়ে লাস্ট দশ হাজার ভিউ লাগবে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। তখনকার আমলে এরকম তখন এত ভিউ আসা খুব টাফ, এখন তো সাথে সাথে তোমার ভিউ আসছে দশ হাজার, এক লাখ, দুই লাখ সাথে সাথে, কিন্তু তখন মানে তিনশো পঁয়ষট্টি দিনে দশ হাজার ভিউ মানে সো টাফ। যারা ওই আমলকার আমলে ইউজ করছে, আমরা দেখছি কতটা টাফ, দিনভর পরে রাখতো, কোনো ভিউ হতো না। তখন তো ইউটিউব মানুষ জানতো না, তখন মানুষ ইউটিউবের বিষয়ে তেমন ধারণা নেই, তখন মানুষ তখন ফোন কেবল আসছে, তখন বাটনই মানুষ মনে করতো অনেক বড় একটা জিনিস। যাক, আমরা যেটা করছিলাম circumvention policy, এটা হলো তোমার যদি কোনোভাবে তোমার চ্যানেল রাস্টিকেট বা কোনোভাবে টার্মিনেট করে দেয় ইউটিউব কর্তৃপক্ষ, তাহলে তুমি নেক্সট ভিডিও করতে পারবা না কোনো রকমের। যদি তুমি তোমার ফেস কীভাবে তারা ডিটেক্ট করবে আমি বলে দিচ্ছি, তারা এআই এর মাধ্যমে তোমার ফেসটা ডিটেক্ট করবে। মনে করো তোমার ফেসের একটা স্ক্যানার তাদের কাছে চলে যাবে। যখন তুমি যখন ফেস, এখন তো তোমরা সবাই জানো দুই হাজার পঁচিশ সালে অলরেডি পনেরোই জুলাইয়ের পরে অলরেডি আপডেট হয়ে গেছে যে তোমার face, original face, original voice ছাড়া কেউ কন্টেন্ট মনিটাইজেশন বা কোনো রকমের ইউটিউবে মনিটাইজেশন দিবে না। তো তোমার ফেসটা যখন এখন আপডেট করবা, যখন ভিডিও আপলোড করবা ইউটিউবে, তখন কিন্তু ফেসের একটা স্ক্যান এআই নিয়ে নেবে এবং পরবর্তীকালে তুমি যদি ওই ফেজ অনুযায়ী অন্য কোনো চ্যানেলে আপলোড করো, সাথে সাথে ডিটেক্ট করে তোমার এআই সোজা ওই চ্যানেল রাস্টিকেট করে বা টার্মিনেট করে দেবে। সো সো সাবধান, অনেকটা সাবধানতার সঙ্গে ভিডিও আপলোড করতে হবে, কোনোভাবে ভুল করা যাবে না। ভুল করলে কিন্তু ইউটিউবে কোনো জায়গা নেই, কারণ ইউটিউবে এখন একটা ব্র্যান্ডে পরিণত হয়ে গেছে, এদের এটার যে লেভেল, হাই লেভেল প্রোফাইল তৈরি হয়ে গেছে, তুমি চাইলেও কিছু করতে পারবে না। যেরকম দিচ্ছে এটা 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 ইউটিউবের নিরাপত্তার স্বার্থে করছে। এটা এটা আমাদের মনে হয়তো মনে ভাবতে পারি অনেকে অনেকে মোটিভেশন হওয়া উচিত, অনেকে জানা উচিত। অনেকে বলতে পারে ইউটিউব এখন অনেক কড়াকড়ি, এখানে আর আমি কাজ করতে পারবো, বা এটা সম্পূর্ণ নিরাপত্তার স্বার্থে। তোমার অরিজিনাল কন্টেন্ট যদি তুমি দাও, আমি বলি এটা ইউটিউব কেন করছে, ছোট করে একটু সংজ্ঞা দিই। অনেকে কন্টেন্ট আইডি আছে, একই ভিডিও দশ চ্যানেলে আপলোড করে সেখান থেকে ইনকাম করছে, ঠিক আছে, কন্টেন্ট আইডি লাইসেন্স করে, এটা ভিতরগত কথা হয়তো অনেকে জানে না। সো কন্টেন্ট আইডি লাইসেন্স করে অনেক পরিমাণ ভিউ জেনারেট করছে, একই ভিডিও দশ পনেরো চ্যানেল খুলে আপলোড করছে, যে কারণে ওখান থেকেও ডবলভাবে ইনকাম হচ্ছে। তাই ইউটিউব চায় যে কোনো একটা ভিডিও অরিজিনাল অথেন্টিক ব্যক্তিরই থাকুক, এর জন্য এই পলিসি আনছে। সামনে হয়তো আরও কী কী পলিসি আসবে জানেন, তবে সতর্কতার সহিত যদি নিজস্ব কন্টেন্টে তুমি ভিডিও আপলোড করো, কারো ক্ষমতা নাই তোমার চ্যানেলের ভিডিও কেউ টার্মিনেট করে দেবে, তোমার চ্যানেলে কোনো ক্ষতি আসবে, কিচ্ছু হবে না। তো ভালো মতো কাজ করবা, রুলস রেগুলেশন মেনে কাজ করবা, হান্ড্রেড পারসেন্ট তোমার আজ হোক কাল হোক, আজকে তুমি গাছ গাছের জন্য বীজ বপন করো, গাছ বড় হয়ে অবশ্যই একদিন একদিন ফল দেবে। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।